আমাদের দায়বদ্ধতার কিছুটা জায়গা হলেও পূরণ করতে পেরেছি আপনাদের মাঝে এসে। প্রিয় ঝিনাইদহবাসী, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটি কথা বলবো। আমাদের জুলাই মাসব্যাপী জুলাই পদযাত্রার যে উদ্দেশ্য, বিচার, সংস্কার এবং নতুন সংবিধান, এই তিনটি বিষয়ের উপর আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করার অনুরোধ জানাচ্ছি। আমার প্রিয় বন্ধুগণ, আপনারা আজকে বিবিসির একটি ডকুমেন্টারি দেখেছেন, যেখানে তারা নিশ্চিত করেছে এই স্বৈরাচারী সাইকোপ্যাথ পাগল একটি মাথা মোটা এবং খুনি শেখ হাসিনা নিজেই ছাত্র জনতার উপর গুলির আদেশ দিয়েছিল। আপনারা কি এই হাসিনার বিচারের আগে কোনো কিছু দেখতে চান? হাসিনার বিচারের আগে কোনো নির্বাচন দেখতে চান? সরকার পরিবর্তনের জন্য কি এই আন্দোলন হয়েছিল? আপনারা কি বুকের রক্ত, তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন শুধুমাত্র এর জায়গায় বি আসার জন্য? তাহলে আপনারা উচ্চস্বরে বলুন, সবার আগে দরকার বিচার আর সংস্কার। সবার আগে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে দলীয়ভাবে এই বাংলার মাটিতে বিচার শুরু করতে হবে। বিচার দৃশ্যমান হবে, কার্যকর বিচারের উপর আমাদের আস্থা আসার পরেই বাংলাদেশে নির্বাচন হবে। প্রিয় ঝিনাইদহবাসী, সংস্কার এমন একটি শব্দ, সংস্কার এমন একটি মহত্বপূর্ণ শব্দ, যেই শব্দে আমাদেরকে চব্বিশে জুলাই ফিরে নিয়ে যায়। আমরা চব্বিশে জুলাই সবার আগে নেছিলাম কোটা সংস্কারের জন্য, এবং কোটা সংস্কারের জন্য নামার পর আমরা বলেছিলাম রাষ্ট্রের মেরামতের কাজ চলছে, রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত। আপনাদের কি সেদিনগুলোর কথা মনে আছে? আপনারা কি সেদিনগুলোর কথা ভুলে গিয়েছেন? কিন্তু কারো কারো আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করা কিছু ভাই, কোন কোন রাজনৈতিক দল সংস্কারের প্রশ্নে আসলেই যেন এমন এক ভাব ধরেন, মনে হয় বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে কোনো কিছুই ঘটে নাই। লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার, যেই সংস্কারের জন্য জুলাইয়ের সূচনা হয়েছিল সেই সংস্কারের প্রশ্নে এনসিপি এবং সারা বাংলার জনতা আপোষহীন থাকবে এবং আপোষহীন থাকবে ইনশাআল্লাহ।
প্রিয় ঝিনাইদহবাসী, আপনারা নিশ্চয়ই ভুলে যাননি, সারা বাংলাদেশে ঐতিহাসিক ছত্রিশ জুলাই তথা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে শেখ মুজিবের অসংখ্য পৌত্তলিক মূর্তি এদেশ থেকে বিপ্লবী ছাত্র জনতা টেনে নামিয়েছিল। কিন্তু বিজয়ের আগের দিন চারই আগস্ট তথা পঁয়ত্রিশে জুলাই ঝিনাইদহবাসী, এই ঝিনাইদহের বিপ্লবী ছাত্র জনতা মুজিব চত্বরকে স্বাধীন করেছিল। এই মুজিব চত্বরের মুজিবের মাথা ভেঙে দেওয়ার মাধ্যমে তারা ঘোষণা করেছিল, এই মুজিববাদী সংবিধান তারা চায় না, চায় না, চায় না। কিন্তু আজ কোন কোন রাজনৈতিক দল তারা বলেন আমাদেরকে বাহাত্তরের মুজিববাদী সংবিধানে ফিরে যেতে হবে। আপনারা কি তাদের সাথে একমত? আপনারা কি তাদের সাথে একমত? আপনারা কি তাদের সাথে একমত? আমরা নতুন সংবিধান চাই, এনসিপি নতুন সংবিধান চাই, সারা বাংলার জনতা নতুন সংবিধান চাই। এবং যতদিন না আমরা নতুন একটি গণতান্ত্রিক সকল অংশগ্রহণমূলক একটি সংবিধান না পাচ্ছি, আমাদের এই লড়াই চলবে, চলবে, চলবে ইনশাআল্লাহ। প্রিয় ঝিনাইদহবাসী, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু আপনাদেরকে বলতে চাই, আপনাদের সন্তান আমি, আমার কাছে আপনাদের অনেক বড় দায়িত্ব, অনেক বড় আশা। আমি চেষ্টা করে যাব আপনাদের আশা রক্ষার, আমি চেষ্টা করে যাব আপনাদের হয়ে দায়িত্ব পালনের। আপনারা আমাকে পরামর্শ দিবেন, আপনারা আমাকে সমালোচনা করবেন, ভুল হলে ধরিয়ে দিবেন। আমি আপনাদের মাথা হাতে রেখে এই এনসিপির হয়ে এবং সারা বাংলার জনতার হয়ে, ঝিনাইদহের জনতার হয়ে আমি এগিয়ে যাবো ইনশাআল্লাহ আপনাদের সাথে। ইনকিলাব, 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 এনসিপি, এনসিপি, ইনকিলাব, ইনকিলাব, এনসিপি, এনসিপি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।